ফরিদপুর শহরের গোয়ালচমট পুরাতন বাসস্ট্যান্ড এলাকার হোটেল রাজস্থানের সামনে বৃহস্পতিবার সকালে একই নাম্বার প্লেটের ৫টি প্রাইভেটকার নিয়ে শহরবাসীর মাঝে কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ির মূল মালিক এবং কাগজপত্র না পেয়ে গাড়িগুলো পুলিশ হেফাজতে পুলিশ লাইনে নিয়ে যায়। এদিকে গাড়িগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইছে। অনেকে বলছেন, একই নাম্বারের গাড়িগুলো একসঙ্গে রাস্তায় চলাচল দণ্ডনীয় অপরাধ। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকালে শহরের গোয়ালচমট হোটেল রাজস্থানের সামনে সারিবদ্ধভাবে রাখা ৫টি নতুন একই নাম্বার প্লেটের প্রাইভেটকার দেখতে পান। এ সময় কৌতূহলী জনতা বিষয়টি থানা ও ট্রাফিক পুলিশকে জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খোঁজ খবর নেন। তবে বিকাল পর্যন্ত ৫ প্রাইভেট কারের মালিকরা না আসায় গাড়িগুলো থানায় নিয়ে যাওয়া হয়। গাড়িগুলোতে এসে যারা হোটেল রাজস্থানে অবস্থান করছিলেন তারা হলেন হাবিবুর রহমান তুরান, রুম নম্বর ৫০৪, আলামিন আব্দুল জব্বার ৩০৬, জয়নাল আবু তালিব হোসেন ৪০৬, হাফিজুল হাসিবুল ৫০১, মাসুম রিঙ্কু ৫০৮, পনির সাব্বির ৪০৯। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোহেল আহমেদ জনি নামের একজন পোস্ট করে লেখেন, হোটেল রাজস্থানের সামনে একই নাম্বারের ৫টি গাড়ি আটক, পুলিশ তদন্তে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে। তিনি লেখেন, খবরটা চাঞ্চল্যকর, মূলত একই নাম্বারের গাড়ি শুধুমাত্র গ্যারেজ নম্বরের ক্ষেত্রে। কোর্ট থেকে গাড়ি গ্যারেজে নিলে একই নম্বর হতে পারে বা গ্যারেজ থেকে গাড়ি বাড়িতে নিলে এমন হতে পারে। তবে একই নাম্বারের গাড়ি রাস্তায় চালানো আইনগতভাবে ঠিক নয়। গাড়ির মালিকদের অপেক্ষায় ৩ ঘণ্টা অপেক্ষা করেও তাদের না পেলে জবাবদেহির জন্য গাড়িগুলো থানায় পাঠানো হয়েছে। হারুন আনসারি নামের একজন বলেন, যদি কোনো শোরুম ইচ্ছাকৃতভাবে একাধিক গাড়িতে একই রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে তবে তা সম্পূর্ণ অবৈধ এবং আইনত দণ্ডনীয়। এটি জালিয়াতি হিসেবে গণ্য হবে, কারণ এর মাধ্যমে গাড়ির প্রকৃত পরিচয় গোপন করা হয়। ডিলার বা শোরুম তাদের নিজস্ব ব্যবস্থাপনার সুবিধার জন্য গাড়ির গায়ে কিছু নাম্বার লাগিয়ে রাখে, যা দেখতে রেজিস্ট্রেশন নাম্বারের মতো মনে হতে পারে। এটি কোনো গাড়ির প্রকৃত রেজিস্ট্রেশন নাম্বার নয়। হোটেল রাজস্থানের ম্যানেজার মহিউদ্দিন জানান, প্রায় নতুন ৫টি প্রাইভেটকার বৃহস্পতিবার ভোর ৩:45টার দিকে হোটেলের সামনে আসে। গাড়িগুলোতে চালকসহ ১৭ থেকে ১৮ জন আরোহী ছিল। যতদূর শুনেছি, শহরের কমলাপুর এলাকার পাসপোর্ট অফিসের সামনে একটি চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য এসেছিলেন তারা। সকালে গাড়িগুলো দেখে উৎসুক জনতা ভিড় করলে পুলিশ খবর পেয়ে বেলা ১১টা ৩০ মিনিটের দিকে গাড়িগুলো থানা হেফাজতে নিয়ে যায়।
এ বিষয়ে ফরিদপুর ট্রাফিক ইন্সপেক্টর টিআই খুরশেদ আলম শিকদার বলেন, সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গাড়িগুলোর শোরুম কিংবা গ্যারেজ নম্বরের সঠিক কাগজপত্র না পেয়ে গাড়িগুলো কোতোয়ালি থানা পুলিশ হেফাজতে নেওয়া হয়। গাড়িগুলোর সঠিক কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা শেষে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটিকে জানানো হবে। বিআরটিএ সঠিক মালিক এবং গাড়ির কাগজপত্র সঠিক বলার পর গাড়িগুলো ছাড় দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, শোরুম নম্বর কিংবা শুধু গ্যারেজ নম্বর দিয়ে গাড়িগুলো রাস্তায় চলাচল ঠিক নয়। গাড়িগুলো শুধুমাত্র শোরুম থেকে গ্যারেজে যেতে পারে, তার বেশি নয়। সন্ধ্যায় কোতোয়ালি থানার পরিদর্শক ওসি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, প্রাইভেটকার ৫টি পুলিশ লাইনে নিয়ে রাখা হয়েছে। এ বিষয়ে কোনো মামলা কিংবা কোনো সাধারণ ডায়েরি হয়নি।